আমি তো পুরা লাকি অবস্থানেই সবসময়।
নির্মাতা ইয়ামিন ইলানের বিরুদ্ধে হত্যাচেষ্টা ও মারধরের অভিযোগ এনেছেন তরুণ অভিনয়শিল্পী মাসুম রেজওয়ান। সম্প্রতি এ বিষয়ে অভিনয়শিল্পী সংঘে নির্মাতার বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দিয়েছেন মাসুম। অভিনয়শিল্পী সংঘের সভাপতি সাধারণ সম্পাদক বরাবর লেখা অভিযোগে মাসুম রেজওয়ান উল্লেখ করেছেন, ঈদের আগে তিনি জানতে পারেন অভিনেত্রী সামিয়া অথৈকে প্রেমের প্রস্তাব দিয়েছেন ইয়ামিন ইলান। এরপর অথৈকে সতর্ক করতেই মাসুম জানান, এই নির্মাতা আগে দুটি বিয়ে করেছেন। এই খবর ইলানের কানে গেলে তিনি মেসেজের মাধ্যমে হত্যার হুমকি দেওয়ার পাশাপাশি তার সঙ্গে দেখা করতে বলেন মাসুমকে। এরপর ২৮ জুন সামিয়া অথৈর সঙ্গে মাসুম দেখা করতে গেলে সেখানে হাজির হন পরিচালক ইয়ামিন। তার সঙ্গে ছিলেন আরও ১২ থেকে ১৫ জন অপরিচিত মানুষ। সে সময় তারা মাসুমকে মারধর করেন। এছাড়াও অভিযোগপত্রে এই নির্মাতার কাছে একটি নাটকের পারিশ্রমিকও পাওনা আছে বলে দাবি করেন অভিনেতা মাসুম রেজওয়ান। একাধিকবার চাওয়ার পরও সেই পারিশ্রমিক দেওয়া হয়নি তাকে। মাসুমের এই লিখিত অভিযোগ অভিনয়শিল্পী সংঘের পক্ষে গ্রহণ করেন সংগঠনটির সাধারণ সম্পাদক রওনক হাসান। এ বিষয়ে জানতে নির্মাতা ইয়ামিন ইলানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিনেতার বিরুদ্ধে পাল্টা মোবাইল ফোন সেট চুরির অভিযোগ করেন। এমনকি এ নিয়ে অভিনেতার বিরুদ্ধে আদাবর থানায় জিডি করেছেন বলেও জানিয়েছেন ইয়ামিন। তবে মোবাইল চুরির কথা বললেও কোন শিল্পীর মোবাইল চুরি হয়েছে তা জানাননি নির্মাতা। এমনকি জিডির কোনো কপিও সরবরাহ করতে পারেননি তিনি। হুমকি ও মারধরের বিষয়টি মিথ্যা বললেও পারিশ্রমিক পাওনার কথা স্বীকার করেছেন এই নির্মাতা।